আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই প্রতিদিনের পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ 18 July 2025, তো আমরা চলে এসেছি রাজশাহীর তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। দর্শক, আজকে কিন্তু দীর্ঘ প্রায় 2 থেকে 3 মাস পরে হালকা বৃদ্ধি পেল পেঁয়াজের দাম। তো আজকে কিন্তু অনেকটাই বেশি পেঁয়াজের দাম। তো আমরা আজ কৃষক ভাইদের সাথে কথা বলবো, বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। তো পাশে দেখতে পাচ্ছি ভাই কিং পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো দেখতে পাচ্ছেন কিংয়ের সাইজ। ভাই, কত যাচ্ছে আজকে এই কিং পেঁয়াজের দাম?
1900 বলছে।
1900 বলছে। তো এইটার দাম হয়েছে 1900। আপনার এটা কি দেশি না মেটাল? এটা আপনার কত বলছে?
না, এখন দাম বলে নেই।
এখনো দাম এটা হয়নি। দেখি পাশে এখানে পেঁয়াজ রয়েছে দেখতে পাচ্ছি। দেখি ভাই একটু, আপনার এইটা কত বলছে ভাই মাঝারি?
ভাই 1980 টাকা দাম বলছে।
1980 বলছে, এটা 1980। এখানে দেখতে পাচ্ছি এগুলো ছোট। আর ছোট কত যাচ্ছে?
1520-30 এরম বলেছে আর কি।
1520। এটা 1520 হয়েছে। আপনার এটা কত বলছে দাদা?
1800, 1850।
1860। পাশে আমরা ব্যাপারে দেখতে পাচ্ছি, ভাই একটু কথা বলি।
ভাই 2000 টাকা দাম, 2000
আজকে বাজার কত পেঁয়াজের?
2000 2050।
আজকে 2000। তো দেখি 2000 দাম আসলে আছে নাকি আজকে, যেহেতু সকালে 2000 মনে হয় কেনা হয়েছে। ভাই কত যাচ্ছে আজকে পেঁয়াজের দাম?
কত 1900 টাকা তা বলছে।
1900 বলছে। তো 1900 বলছে ভাই, বিক্রি করেনি।
এলেন 2110 টাকা।
তো এখন মনে হচ্ছে একটু দাম কম। আজকে উপরে কত পর্যন্ত কিনেছে পেঁয়াজের দাম?
2000
2000। আজকে 2000 পর্যন্ত কেনা হয়েছে। দেখি 2000 আছে নাকি বাজার এখন। দর্শক, আমরা এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছি। ভাই এই পেঁয়াজগুলো কার আপনার? কত বলছে আজকে?
আজকের বাজার 1900 টাকা বলে।
হ্যাঁ, 1900 বলছে।
1900 টাকা।
তো এইটার দাম হচ্ছে 1900 হয়েছে। তো পাশে দেখতে পাচ্ছি আপনার এটা কত হয়েছে?
1960।
1960। তো এটা 1960। তো পাশে আরো পেঁয়াজ রয়েছে, আমরা সেগুলো দেখবো আজকে। এখানে দেখতে পাচ্ছি। ভাই কত হলো আজকে আপনার এটা?
কি বললি কেন ভাই?
কেবল নিয়ে এলেন, এটা কেবল আনা হলো। তো আমরা দেখি আজকে 2000 আসলে আজকে কেনা হয়েছে নাকি। দেখতে পাচ্ছেন অনেক পেঁয়াজ কিন্তু আজকে হাটে কিন্তু ব্যাপক পরিমাণ আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন পুরো হাট কিন্তু আজকে একদম কানায় কানায় ভরপুর হয়ে আছে। তো পাশে কিন্তু পানির কারণে মাঝে খানিক জায়গা ফাঁকা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি। চাচা কত হলো আপনার এটা আজকে কত বলছে?
আমার দাম বললে আমি কবল আসলে কবল।
এখনো দাম হয়নি, কেবল আসছে। আজকে কত পেঁয়াজের দাম?
এবার এটার দাম তো এখন আমি কবর আসতেছি যে
এটা আপনারা মানে এখনই আসতেছেন তাই না?
এই মাত্র আসলাম।
তো ভাইরা পরে আসছে, যারা আগে আসছে তাদের কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। ভাই কত বলছে আপনার এটা?
1960। আজকে উপর বাজার কত গেছে?
উপর বাজার 2000 পর্যন্ত দেখতেছি।
আজকে 2000। পাশে
তোমার না না,
আপনার এটা কত হয়েছে?
আমারটা 2000 টাকা বলছে ভাই।
2000 বলছে, আপনি বিক্রি করেননি, কত হলে বিক্রি করবেন?
ওই 2020-30।
2020-30। তো আপনার খানিক সকালে পেঁয়াজ কিনেছে দুইয়ের উপরে, তো এখন কি বাজার একটু কম নাকি? আমদানির কারণে কমে কিনছে।
আমরা তো এই মাত্র আনু ভাই, এখন একটু না দেখলে বলতে পারছি না।
তো ব্যাপারে ভাই দাম বলছে, এটা 1910 বললো। তো আমরা আড়তে যাবো, যাই দেখবো আসলে আজকের আসলে কত করে কিনা হচ্ছে। আমরা আড়তের যারা পেঁয়াজ কিনছে ব্যাপারে অবশ্য আড়তে আছে, এখন আমরা তাদের সাথে কথা বলবো।